হ্যালো বন্ধুরা, আজ আবারও আমাদের খাদ্য রসিকের গল্প নিয়ে চলে আসলাম। যেহেতু তোমরা জানোই যে আমরা বাইরে গেলে কিছু না কিছু খেয়ে আসি, তো সেই কারণে আমরা একটু শপিংয়ে গিয়েছিলাম। আর শপিংয়ের রাস্তায় যেতে না যেতে হঠাৎ করে একটা রেস্টুরেন্ট দেখতে পেলাম, সেটা হলো হায়দ্রাবাদ রেস্টুরেন্ট, হায়দ্রাবাদ বিরিয়ানি। মানে হায়দ্রাবাদের প্রপার টেস্টটা এখানে পাওয়া যাবে। তো আমরা আর লেট করলাম না, যেহেতু শপিং করা শেষ হয়ে গিয়েছিল, পেটেও অনেক খিদা খিদা ভাব এসে গিয়েছিল, তাই ভাবলাম এই রেস্টুরেন্টে যাই। আর ভাই, রেস্টুরেন্টের ভিতরে যাওয়ার পর কি দৃশ্য দেখতে পেলাম, একদম শাহী শাহী ভাবের মতো রেস্টুরেন্টটা ছিল। মানে ওই যে মমতাজ শাহজাহানের জামানার যেগুলো রেস্টুরেন্ট সেইভাবেই লাগছিল একদম। কিন্তু রেস্টুরেন্টটা একটু অন্ধকার অন্ধকার ছিল, ফটোগুলো ভালোভাবে নেওয়া হয় নাই এবং ভিডিও কোয়ালিটিও এত ভালোভাবে হয় নাই, কারণ লাইটের কারণেই ভিডিও কোয়ালিটি ভালো হয়। লাইট যদি ভালো হয় না তাহলে ভিডিও কোয়ালিটি খুবই খারাপ হয়ে যায়। তো সেই কারণে ভিডিওটা নিতে অনেকটাই ঝাপসা ঝাপসা হয়ে গেছে। বাট রেস্টুরেন্টটা ten of ten out of ten, মানে টেন থেকে টেন পয়েন্ট যদি কেউ বলে টেনের মধ্যে কত দিতে পারবে, আমি বলবো টেন দেবো।
ও অ্যাম্বিয়েন্স দেখে পুরা পাগল হয়ে গেছে।
আমি শকড হয়ে গেছি, এত সুন্দর হতে পারে,
হ্যাঁ, পুরা তোমার ট্রেডিশনাল শাহি ফিলিং আসছে এখানে আসার পর।
শাহী শাহী ভাব।
দেখো, এটা হচ্ছে হায়দ্রাবাদ হাউস।
আমরা ভেবেছিলাম বিরিয়ানি প্যাকিং করব, কিন্তু রেস্টুরেন্ট দেখে আমরা প্যাকিং ট্যাকিং করি নাই, আমরা ডাইরেক্ট বসে গেছি টেবিলে।
আহা হা, খিদে দেখেই খিদে পেয়ে গেছে, তাই না?
হ্যাঁ, রেস্টুরেন্টটা দেখে খুব ভালো লাগলো, তাই ভাবলাম না প্যাকিং করে নিতে হবে না, এখানে বসেই খাওয়া ভালো।
Very good.
তো যাই হোক, আমরা অর্ডার করেছি হলো মাটন বিরিয়ানি। যেহেতু রেস্টুরেন্টে গেলে আমরা মাটন বিরিয়ানি খাই, আর ঘরে আবার মাটন বেশি খাওয়া হয় না, তাই ভাবলাম যে রেস্টুরেন্টে আসিছি যখন তাহলে মাটন বিরিয়ানি অর্ডার করব। আর মাটন বিরিয়ানিটা অর্ডার করলাম, যেহেতু ওরা সার্ভ করে দিচ্ছে। টেস্টটা অনেক অনেক ভালো ছিল, কিন্তু একটু ঝাল ছিল, যার কারণে আমার ছেলেকে খাওয়াতে পারিনি। আমার ছেলের জন্য আবার ঘরে গিয়ে রান্না করতে হলো, ছেলেকে খাওয়াতে হলো। জাস্ট আমাদের জন্য কিন্তু আউটস্ট্যান্ডিং ছিল বিরিয়ানিটা।
দেখুন কেমন করে খাচ্ছে।
আমাদের দাদার বাংলা বলতে কষ্ট হয় বুঝলে, আর ব্যাঙ্গালোরে থেকে থেকে সবসময় হিন্দি বলতে হয়, বাংলা বলা ভুলে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসে যায় মুখে, কী করবো, কিছু করার নেই।
আমরা বাঙালি, বাংলা বাংলা বলতে হবে।
হ্যাঁ ঠিক আছে, এখন তো বাংলাই বলবো।
ও কি করতে দেখো,
দেখো, ও হচ্ছে মোবাইল মাস্টার, মোবাইল নিয়ে ব্যস্ত।
খাবার দিয়ে মন নেই, শুধু মোবাইল দিলে হবে।
আমরা জানো আরেকটা অর্ডার দিয়েছি, হচ্ছে মুরগ মালাই টিক্কা। দারুণ খেতে, দেখবে, দেখাবো তোমাদেরকে।
হ্যাঁ, মুরগ মালাই টিক্কা আমরা এই প্রথমবার ট্রাই করলাম, এতটা টেস্ট হবে তা আমরা কখনো ভাবিনি। এত এত টেস্টি ছিল, নারিকেলের দুধ দিয়েছিল, মালাই দিয়েছিল, অনেক অনেক টেস্টি লেগেছিল। দেখতেই বুঝতে বুঝতে পারছো তোমরা কেমন টেস্টি হবে, খেতেও কিন্তু অনেকটাই টেস্টি ছিল।
থার্টিন ইলেভেন একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম, ওখানে মুগ খেয়েছিলাম, মুগ মালাই টিক্কা, ওটা আরও সফট ছিল, টেন্ডার ছিল আর জুসি ছিল। ওটার সাথে কম্পেয়ার করছি কোনটা ভালো, দেখছি অলমোস্ট নাইনটি পার্সেন্ট ম্যাচ হচ্ছে ওইটার সাথে, এর জন্য বলছি ভালো।
মালাই আর নারিকেলের দুধ দিয়েছে না?
মালাই জানি না, কিন্তু একটা স্যালাড ছিল যেটাতে বাঁধাকপি এর সাথে কোকোনাট মিল্ক অ্যাড করেছে।
হুম, সাথে হলো থামস আপ।
হ্যাঁ
সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেছে।
হ্যাঁ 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 আমি বললাম
ছোটোবেলা এরকম কাচের বোতলে করে আমরা থামস আপ খেতাম, আর অনেকদিন পর আবার থামস আপ খেয়ে কাচের বোতল।
ফাইনালি আমার খাওয়া শেষ হয়ে গেল, এখন বাড়ি যাব।
ভালো হয়েছিল টেস্ট, কি বলো?
ভালো? হ্যাঁ, আমারও ভালো লেগেছে।
সত্যি খুব ভালো লেগেছিলো। সেই হায়দ্রাবাদে খেয়েছিলাম, আর এখানে এসে সেই মোটামুটি একটু টেস্ট পেয়েছি হায়দ্রাবাদের মতো, দারুণ হয়েছে। আর ইন্টেরিয়রটা তো দারুণ, দেখো পুরো শাহী শাহী ভাব, একদম শাহী শাহী ভাবের মতো ইন্টেরিয়র ডিজাইন করেছে।
হ্যাঁ হ্যাঁ,
ফটো ভালো আসছে না গো, ফটো খুবই বাজে আসছে, জানি না কি করে হচ্ছে আজকে। মেকআপ বেশি করি নাই তার কারণেই হয়েছে।
এখন বুঝতে পারলে যতক্ষণ মেকআপ করবে ততক্ষণ ওর লুকটা এরকম দেখাবে, আর মেকআপ করে লুকটা চেঞ্জ হয়ে যায়।
এবার শেষ, চলো চলো, অনেকটা রাত হয়ে গেছে, ঘরে যেতে হবে।
চলো বাই বাই।